সেদিন গেলাম বা রুস্তুম আলীর ফুয়ার বিয়াত, জুম্মা ফড়িও দিলাম তো ওলা সেভ করছে বুঝছো, টাইলস ওলান খালি গালে গ্লেজ দের। আর সেন্টারও গিয়া দেখ খালি ফুরিন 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 কিলবিল কিলবিল করা। এটা যেমন মৌসুমি দিতি অতায় মানে সমাবেশ ঘটাইছেন বুঝছো, ওলা হাজিসই নিতাই পার্লারও। এটা ওই যে মাজন ফট্টির ইয়ে হয়ে গেছে, ওই যে খাসার বাসন ওলান খালি গ্লেজদের বেটার তো বুঝছো নি ফাঁস হালি এগুতনে আর এগুতনে আর এগুতনে আর দেরিয়া ও ভাই চাইতাম না, ও ভাই চাইতাম, ও ভাই চাইতাম না, ও ভাই চাইতাম, মানে আস্তা বড়ি রয়েছে। আর ফুরিনতে এগুয়ে আতো লইছেন লগি শরবতর গ্লাস, আর গুয়ে লইছেন তার জুস না কিতা হগুয়ে লইরাম মিষ্টি। এরে লেখছেন পঁচিশ হাজার টাকা ছাড়া ভিতরে ঢুকানো হবে না। সিনা টানা ইয়ে বলছেন গেলাম, যে গেলাম টান টান রে আপনার বিষয় কিতা কইলা টোকেন দিলা, লেখা হইল প্রবেশ মূল্য পঁচিশ হাজার টাকা। আমি তো দামান্দর ফকেট টান মারিয়ে টাকা লইলাম দশ হাজার, লইয়া উঠে হইলাম নেই কি দিব রে ভাই, তারা টাকারও ভাই দি, আর আমি তো চাই ও ভাই দি।
মাত্র দশ হাজার দিলাই নি? ই যে বর্ণনা দিলাই পঁচিশ হাজার তো কম চাইছে, আরো বেশি দিতে আসলে।
আরে তো কথা আরো রয়েছে, দশ হাজার তো হবাই ছিটাইলাম।
দূর থাম, অত লাট বাহাদুরি গপ দিস না। তোর যে বেটা বয়স হয়েছে, এখন খাইসলত বদলিছে না। বেটার হালিয়ে গো আনিলা, তোটাই তো বিয়ার নাই, মারি দিব উষ্টা। বয়স হয়েছে, খাইসলত বদলিছে না, ইকে তো আমরা নাটাই লিখবো দেখি আর।
বান্দর বুড়া হইল গাছ বাওয়া বুড়ে না।
ওখান তো খালি শুনলাই, আরো রয়েছে তো বাকি। ওই যে বেআই নকল, বেআই নকলে কিলবিল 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 করা, আমার তো চোখ হবাই দি, ও ভাই দেখতাম না, ও ভাই দেখতাম।
ওয়ালাইকুম আসসালাম।
কইবা
মামুনি বেটা ভালো আছো নি?
জি স্যার।
তুই বাত খানে বেটা?
জি না ভাই, যাইতাম আসলাম।
আল্লাহ ও ভাই যাইতে আমরা দিকাই লাগবো।
যাও যাও,
যাও যাও যাও।
ইয়াল্লা আপনার অনুমতি ছাড়া কি জানি
যাও কি?
না না না,
ইয়া আল্লাহ,
না বেটা যাও যাও
যাও যাও যাও যাও যাও যাও যাও
যাইতামই নি স্যার।
যাও যাও।
যাও যাও যাও
যাও যাও।
সালামু আলাইকুম স্যার।
যাও রে বাবা যাও যাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো নি রে বা আকমল আলীর এক ফুয়া, আকমল আলীর এক কপাল রে বা, কি ফুয়া গো বানাইছে।
ওই ওই ওই
ইলান ফয়রা দুনিয়াত কিচ্ছু লাগে না।
কি জাত আজো আদব খায়দা লেহা তমিজ। ও ভাই যাই তো আমরা জিকাইয়া যা।
জিগাই হাজার।
আস্তা এলাকাতে একটা পুয়া নাই এলাকান।
ইস
কিতাবা মাহমুদ,
সালামু আলাইকুম
ভালো আছো নি তুমি?
স্যার, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি স্যার।
কই যাও?
স্যার একটু জরুরি কাজে একটু যাওয়া লাগে স্যার, মুখো পয়েন্ট।
জরুরি কাজতে যাও না?
ইয়াল্লা স্যার, আপনি মুরব্বী মানুষ, এই এলাকার মাস্টার, আপনারে খরচ করিয়া আপনারে আমি রাস্তা পার হই মুখিলে এটা বেয়াদবি হয়ে জীবন।
না ভাই, তা কিছু কোনো সমস্যা না, যাও তোমার জরুরি কাজ তুমি যাইতে।
জি না জি না, আপনারে খরচ করাটা আমার বেয়াদবি।
না না সমস্যা না, সমস্যা না, যাও যাও।
যেতাম কিনি স্যার?
অবশ্যই অবশ্যই যাও।
জি স্যার, সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
ইয়া আল্লাহ, জীবনে কত ছাত্র পড়াইলাম, ছাত্র চাকরি করে ব্যবসা করে, কিন্তু ইলে একটা ছাত্র যদি আমার হইতো তে গর্ব করতাম পারলাম মানে। আল্লাহ বালা করুক তোমার। কত ভদ্র ফুয়া, ইলা ভদ্র ফুয়া আজকাল দেখা যায় না।
আমি আইয়ার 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 দুইটা মিনিট তুমি অপেক্ষা করো, গাড়ি লিয়ে আইয়ার আমি দুইটা মিনিট। আমি সিএনজি না যাই আর সিএনজি না যাইছি আইয়ার আমি রেডি করো আমারে।
এই ভাই সালাম আলাইকুম। ভাই কিতা কিতা হইছে ভাই?
ভাই ভালো আছেন না ভাই?
যে কিতা খবর? বড় পেরেশান লাগে।
আমার আম্মা শরীর খারাপ করছে, ও যাইরাম একটা সিএনজি না মেডিকেল লইয়া দিতাম।
ই কিতা কইনা আপনার একলা মানুষ আপনি, আপনি তুই এই লাগে আপনার আম্মার একলা।
জি কিতা করুম ভাই
আপনি আপনি জানুক আমি সিএনজি নিয়ে দিলাম।
না ওই আপনার কাম আছে না নি আপনার?
ই কিতা কইন? ই আল্লাহ ভাই, আমি যদি বিপদের সময় যদি একটা মানুষের পাশে না দাঁড়াইতাম পারি, ই কিতা কইন আপনি?
ওই ওই আপনার কাম আছে।
হ্যাঁ আরে ভাই আমার আপনি দূর দুঃখ আপনার, আমি সিএনজি লই এই আপনার বাড়ির সামনে।
আচ্ছা ওই ওই তার আমি আপনি লইয়া আইন, আমি যাই আর।
জি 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 জি
ধন্যবাদ ভাই, এই উপকার মনে থাকবো।
ও যেরা বালা মানুষের ভুয়া যার লাগে এলাকাত যন্ত্রণায় চলা যান না, অলিকুল ছিল মনি অলি যেইরা দেবো। ও বা ও মাহমুদ আলী ভাই আও, ও ভাই আও।
লুকমান ভাই নি, সালাম আলাইকুম। কিতা খবর আপনার শরীর ভালো নি?
ওয়ালাইকুম সালাম। শরীর বালা নেই আমার, শরীর বালা নাই আমার, শরীর অন খাদলিও না খাদলিও না বিস্ফোরণ, আমি ক্যান্সারে আক্রান্ত, আমাকে সাহায্য করো। যাও মা, তুমি তা খোয়ার নাই তোমারে। ও বা ও বা তুমি খরটা খিতা, তোমার খাম খিতা, মানে তোমার ওই যে মানুষে তাকে না যে একটা তাইন তা হইন চাকরি করইন, তাইন তা তাইন ইঞ্জিনিয়ার তাইন হতা, তুমি হালা খিতা হো।
না, আমি একটা ওই যে প্রজেক্টে চাকরি করি, অস্ট্রেলিয়ান কোম্পানি, কম্পিউটার অফিস করি আর কি।
হুম
তো ওখান থেকে আমার মোটামুটি আমি অনলাইনেও তারা বিভিন্ন প্রজেক্ট সার্ভিস দেই, তারা সাহায্য করি।
হুম মানে কিতা করো তুমি? কম্পিউটার টিপাও,
এটা আসলে আপনারা বুঝাইতাম পারতাম না লুকমান ভাই, এটা এটা বুঝার বিষয় আর কি।
বুঝাইতে পারতা নাই, বুঝার বিষয়।
হ্যাঁ,
তোমার লাগে যন্ত্রণায় কোনো উপায় চলতে পারেন না। আমি লোকমানও করে দেওয়ার থাকতাম পারি না। মাহমুদুল্লাহ খানো, মাহমুদুল্লাহ খানো, মাহমুদুল্লাহ খানো, ও বাবারে মাহমুদ তাইন কি গাছের গুটো হয়ে গেছে, অলিকুল শিরোমণি অলি তাইন একবার লাগে যেমন না জানি
এটা চেষ্টা করলে আপনিও আপনিও পারবা।
অত সৎ তাইন, অত সৎ, কি সততা তান
আপনার কোনো সমস্যা হইলে, কোনো সহযোগিতা লাগলে আমার কইবা।
দেখিও, খালি বালা বালা হইরে আস্তা গাঁৱত রটিছে তুমি বালা, তুমি এই সেই, তুমি সৎ, তোমার কোনো ইয়ে নাই, তুমি আসা মাতো মিছা মাতো না, ইয়ে মাতো না। এরপরে তোমার সবটা মানে আঠাইল সুন্দর আর কি ফিটফাট। দেখিও সদিন বাদে খালি বালা বালা খালি বাদে দেখা দিব, বালা বালা খরিয়া বাদে দেখা দিব অতখান বার হইছে। ইলা ইলা হয় না যাতে জেলা আছে ওলা বালা বালা ইটা কি
না জি না।
এ লুকমান, তুই কিতা লাগিছিস বাইর লগে?
কি হইছে? হ্যাঁ
অমনে অমনে করে কিতা বারু রাখা লাইতে না দিয়া।
সেনে খাবলাইতাম
হ্যাঁ তুই বাইর লগে তুই জানোস ভাই কতখান পালা আমরা গাঁর মাঝে, এ আমরা গাঁর গর্ব বেটা, তান্ডে আসমানে তুলে রাখা দরকার আমরা।
এলে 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 ও এলে এলে এলে
হ্যাঁ ভাই আপনি আপনি দেখো আমি তার লগে বুঝলাম। হে দেখছো আপনি কত সুন্দর তার মুখ দেখছি তেরা তুরা।
না না না
ওবা দিবে না
হে তোমার লগে গাঁর আমি করছে।
না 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 আপনারা আপনারা এটা করেন না যে আপনার না আপনারা আপনারা লুকমান ভাই লুকমান ভাই ইজো করবা না ভাই ভাই আমার ভাই
ভাই আপনি দেখো আমি তার বাজে বুঝলাম, আপনি দেখো বুঝলাম।
লুকমান বাহিনী তোমার, তোমার বাহিনী না তোমার যাও
হুম
হ্যাঁ তো তার লগে
মাথাইও না যাও, তোমার
ভাই
কোনো মাত না ভাই, আপনি যাও আমি তারে সামাল
ছোটই মুমি আমি,
হ্যাঁ
দিলাম।
তোমার ছোটই মু বয়সে তুমি আমার বাড়ি ডাকরাই, তুমি ওলা সৎ যাও
না না তে ভাই
আপনি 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 যাও আমি বুঝলাম,
আপনারা যা করেন না যে যাও
যাও
আপনি যাও
কি ভাই বাড়ি ভাই যাও যাও কি।
তুমি যাও বাড়ি।
আপনি যাও। এই তোরে লইয়া ভাই
না তার এবার দূর তাতা নাই সে দশতে মালা হবা তোর তুই হবা আমার দেখা দিতে ধরো ধরো দূরে ধরো তুমি না দিব উঠো মিয়া ওলো ওলো হুতিরি যায়নি তোমার খেয়াল
সারাসারি নাই আজকে, তুই বালা মানুষের লগে বেটা লাগস। এ তুই পাতলামি লাগিস তুই আমার লগে, তুই আমার লগে পাতলামি লাগিস তুই কি উঠতাম? তুই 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 আর বালা মানুষের লগে তুই লাগস
কোনো তে বাদ দাও, এটা চুক্তি দাও, এটা সমঝোতা দাও।
কিটা সত্যি?
কি গো গেছে কি আমেরিকা, আমেরিকার পথে দি তুমি আর আমি নেপাল আর ভুটান অন্য টাসাটাসি মারামারি করিয়া লাভ হইবে না, আমেরিকা আমেরিকার পথে দি গেছে কি
সদর সবসময় নিয়ার পক্ষ থাকে, বালা মানুষের পক্ষ থাকে।
বড় জায়গা বাদি
আমেরিকা ভুটান বাংলাদেশ নাই বেটা।
বড় জায়গা বাদি আর দিয়া লাভ আছে নি। হ্যাঁ ওখন তার লাখান চত হইতে কিলা তার লাখান ইয়ে হইতে কিলা ওগু চিন্তা করো।
ওখান করছে ওখান করস না খানি।
আস্তা গাঁত খালি এক নাম মাহমুদ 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 করে দুয়ারে পাওয়া যায় না। আমার এজন আছিল মাটি পার্ট টাইম মাতয় ফোনে হগুল্লা খানো মাহমুদুল্লাহ খানো আমি বলে মাতলে বলে ওলা গাও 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 করে রগক বাই যায় বলে এটা ভাল লাগে না বলে বলে সংসার বেশি দিন চালাইতে পারছে না বলে ওই তো না আমার লয় ঘন্টা এগুলা খান হইতে গেলাম মাহমুদুল্লাহ খান
ঠিক কথা কইছ, তোর গারু আমি সার বেটা, তোরে নিয়ে হসপিটাল ভর্তি করা লাগবো।
তাইও না বলা ওখন রাগ
মাঝে যান না খানি সবাই লাগে গারু আমি বালা আসতে ফুয়ার লগে কিতা কিতা লাগিছ তুই এখন বইয়া
ওখন রাগ আর খেলছি ওখন সুন্দর করে মাথা যায় কিরা তার লাখান ওখান চিন্তা করো, চেষ্টা করো।
চেষ্টা কর চেষ্টা কর।
ওখন কোনটা রাগ বাড়াইলাম না ধরলাম না এগুলো ধর্ম লইমু উসল করমু তুমি আমার গাড়ুয়া কইছো
অত এর লাগে এর লাগে তো তোর তোর কইছে তোর সাইডে যাইব, তোর খাইছিল তে কইছে
আঙ্গুল আঙ্গুল নামাও। কেমন আছো সদ্দুল ভাই বালানি, তোমার ফ্যামিলি কেমন, তোমার বউ কেমন, করবে দুধ দেনি
অত যে মারছস নানি তো বেটা গারুয়ার লাখান তো সাউন্ড বাড়াই আইছে বেটা, রক সামনে বুড়ি যার।
বন্ধ করো মুখ, আবার চেষ্টা করি একবার,
তোর দ্বারা বালা ব্যবহার আর হইতো নাই,
একবার না হইলে দেখো পঁচিশ বার সমস্যা নাই, চোদ্দ বার ট্রাই করি চেষ্টা করি। চৌধুরুল ভাই তুমি কেমন আছো, তোমার বউ কেমন আছে, তোমার গরুর দুধ হতো খান দি
হইছে না হইছে না তোর দ্বারা হইতো না, ঘুরে ফিরে ওটের তোল যত প্র্যাকটিস করস না কেন।
হইছে না ওই তো নাই ওই তো কিলা চোদ্দ গোষ্ঠী আমার গারুয়া রগাই নথত খান আত্মি জিকল্লা খান রগাইন বারোই গলা ভাই মাথর লগে গাও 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 কপাল রে কপাল যেগুলোকে বিয়ে হয়েছে ওকেও হয় মাহমুদুল্লাহ খানো, গাওয়ালাই হয় মাহমুদুল্লাহ খানো, গড়েও হয় মাহমুদুল্লাহ। ও মাহমুদ রে তুই শেষ তোরে খাই কি রে না রে দেখবি।
হ্যাঁ আমার তো ভাই স্যার স্যার
সালাম
বউ বেটা, ইয়া আল্লাহ কাড়াইলা এনাতে।
ভালো আছেন নি চাচা?
আসি রে বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর ভালো নি চাচা? চাচির কিতা খবর?
ও তাই নো ভালো আছে।
ইয়াল্লা চাচিরে বাক্কা দিন ধরে দিয়ে ইয়াল্লা চাচা আপনি ফাইল দিলেন।
না ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে বেটা, আমি ভালো মানে
ও দেখো চাচা, ওই দুঃখ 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 চাচা, দুঃখ দুঃখ চাচা। বাপর সমান বেটা আপনারে যদি ফাইল দিতাম পারি আমার আল্লাহর কাছে কইতাম পারবো যে জি স্যার।
তোমার বাড়ির সব ভালো আছেন তো?
কিতা করলো ওরা আপনার বড় ছেলে কিতা বিদেশ থেকে টাকা উকা দিরানি বা সবটা ঠিক খামো লাইনও পড়ছে?
আছি তো। ওই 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 টাকা দিছে তো, দশ লাখ টাকা দিছে।
আলহামদুলিল্লাহ।
আমি আজ গড় আনিয়া তৈছি বুঝছো নি, জায়গা এখন লইতাম পয়া কইয়া দিছে।
ইয়া আল্লাহ স্যার, গরো টাকা পয়সা তুই না যে ব্যাংকও তুই রাখবা, ইটা গরর এক সেকেন্ডের কোনো ভরসা নাই।
না অসুবিধা নাই বেটা, ও যে সমর আলী উত্তরগাঁওর, ও হে জায়গা ব্যস্ত তো আমার কাছে দলিল দিয়া গেছে, ওগু নিয়া আমি ও যে অফিসে গিয়া কিতা অফিস বা কয় তফসিল অফিস, তফসিল অফিসে গিয়া প্রিন্ট ফরসার কপি আনতে হইব, আনিয়া মিলাইয়া দেখমু যদি ঠিক হয় তা আজও তারে পয়সা দিলাইম।
জি জি আচ্ছা যাই হোক চাচা, ফরসার লাগি কোনো চিন্তা করবে না। আমি তো ওই যে কম্পিউটার টিভাটি গাটাগাটি করি জানেন তো, আমি অস্ট্রেলিয়ার জব আর অনবইয়া যে করি, কম্পিউটার থেকে পিন ফরসা বা হরি দিলেই অফিসে যাওয়া লাগতো না।
হাসানি
আর টেকা নানি গড় রাখা ঠিক নাই, চেকে দিলেই বা তো খানা খানা খেয়ে কোন সময় আইব বাড়ি ঘরে বুঝেন, তখন যুগ বেলা নাই।
ওই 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 কফি আছে গরো,
এগুলোর কফি আছে নি চাচা? আমার দিলেই আমি নিয়ে দিলেই মনে গোটা কফিটা দিলে গেছে না হলে গেছে
তাই হলো ইয়াই গিয়া। না না এটা কিতা হবে বেটা, চা খাইয়া আইবা তোমার চাচি।
চাচা। না সমস্যা নাই চাচা, চাচি ভালো আছে নিতে চাচির আবার দেখিলাই না।
না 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 তোমার চাচিরও দেখি, ওই চাচিরও দেখি আইবা। আয় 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 আও আও আও।
সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন বাবা?
আপনি ভালো আছেন নি?
ওই আছে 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 আছেন আছেন ভালো আছেন।
চাচি ভালো আছেন নি? চাচা সময় যদি তাকে একটা মিনিট মারতাম আসলাম।
মা তো বা
শুনলাম যে আপনি তো বাসার যাই না, আমি না চাচি টাইম বিলে বেমার।
ওই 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 বেশ বেমার রে বাবা।
ইয়াল্লা চাচা এখন বেজার না হইলে ইলা আমি যদি আমি না চাচির যদি ঔষধের সামান্য টেকা দিতাম আসলে আপনি নিয়ে কোনটা দিবানি, আমি দিলে যদি আবার মনে করেন কোনটা সাহায্য মনে করেন, আমার নাম হওয়া লাগতো না চাচা, আপনি খালি কোনটা দিতে চাচা।
আচ্ছা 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 রে বাবা। আচ্ছা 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 ও
আপনি তো এনে যাই না, আমি এখন আর যাইরাম না, এমনি গিয়ে একবার দেখ মনে চাচা, এমনি দেখলে দেখলে বেজার হইতে হয় দেখি
আচ্ছা আচ্ছা না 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 বরঞ্চ খুশি হইবারে বাবা।
খুব পাঁচ হাজার টাকা আছে চাচা, এখানটা
আচ্ছা আচ্ছা আমি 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 দিব, আমি পৌঁছাই দিব না।
জি জি চাচা। আর একবার এসার বাদে আইব না চাচা আপনার ঘর দেখাতে আইব না।
আচ্ছা আচ্ছা আইও আইও গো বাবা আইও।
চাচি চাচিরে সালাম দিব, দোয়া করো চাচা, অনুমতি দিলে যাই চাচা।
আচ্ছা অবশ্যই সালাম দিব। ওই ভালো থাকিও। ওই আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সালাম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বালা ফুয়া দেখো, হ্যাঁ দুই হাতে রোজগার করে দুই হাতে মানুষে বিলাইয়াও দেয়, হ্যাঁ কি আচার ব্যবহার, হ্যাঁ একটা মানুষে হে সাহায্য করে এও খেউরে কইতাম না, না জানাইয়া দিতাম। আহারে ওলা যদি গাঁর ফুয়াই নকল হইতা, ওলা যদি দেশের ফুয়াই নইতা, কিতা খোঁজ বেটা জানাইতাম না, গড়ে গড়ে গিয়া কইমু আমরা মাহমুদে নীরবে মানুষের সাহায্য করে, এটা তো হিত মানছে বেটা।
আজিজ ভাই, যে কিতা কথা
হ্যাঁ ভাই ভালো আছেন? না ভাই বই দিছি আমার তো কালকে
ভাই শুনছি ভাই আপনার বলে মোটরসাইকেল খান চুরিয়ে গেছে।
জয় ভাই, গতকালকে ও জায়গা ও অন্য গাড়ি খান রাখছি, রাখি আমার দোকানও গেছি, দোকান থেকে দশ মিনিট বাদে ভাই নামছি, নেমে দেখি সাইকেল খান নাই, এখন নয়া সাইকেল লইছি ভাই।
আমি যখন আপনার আম্মার লাগি সিএনজি এনাত গেছিলাম, গাড়ি বুঝছি একবারে নয়া ফিন ফিনে এক হাতে চালাইছেন মনে হয়।
জয় ভাই নতুন ভাই, জয় এক মাস হয়েছে আমার গাড়ি খান লওয়ার।
ভাই বুঝলাম ভাই, আমার নিজেরও কষ্ট আফসোস লাগে, আমি আমিও ওখানটা চালাইছি তো বালা গাড়ি কিতা করবা, একবার অন্য অবস্থা হইব।
জয় ভাই দোয়া করো ভাই, এখন কিতা আমার আম্মার লাগিও দোয়া করো, আম্মার শরীর খারাপ, মন মেজাজও ভালো না ভাই, বুঝছেন?
হ্যাঁ না আল্লাহ আল্লাহ শিফা দিতা ভাই। বেজার যদি না হয় একটা কথা হইতাম আমি তো আপনার বাই নানি বাই হিসাবে আমি তো মোটামুটি জানাই তো অনলাইনে কাম করি রুজি করি, আমি অন্য সামান্য আপনি ফুরাইয়া যদি লইলতাম আমার বিশ হাজার টাকা আছে না, আমি শুনিয়ে আইছি না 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 না
জয় জয় না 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 লাগতো না ভাই, লাগতো না লাগতো না লাগতো না ভাই রে ভাই, আপনি ফিরিস্তা লাগানো হয়েছেন, মানুষ না আপনি ফিরিস্তা ভাই, আপনি আমার দুঃখ সময় ভাই আপনি আমার যে হেল্প করছেন, কালকে আমার আম্মারে বাঁচাইতে পারলাম না, যদি আপনার সিএনজি লই যাইতেন না এখন ভাই। ভাই আপনার ঋণ কোন সময় শোধ করতে পারতাম না ভাই।
না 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 thank you thank you.
ভাই বাসা তাইবা ভাই, বাসা তাইবা ভাই, যে দোকান খুলবো ভাই, এখন দোকান খুলবো, আমার খারাপ লাগে ভাই, ও জায়গা খান আমাকে চাই দিছি, আবার গাড়ি কারণ নয়া লইছে ভাই।
না আমি না বাসা তাইম ঠিক আছে আপনার না দোকান দোকান মন খারাপ হয় দোকান খুলুকা, আপনি দোকান খুলুকা না না কিতা কিতা করবা কিতা করবা এটা মানে সুরে ফলো করে রাখছে আর বাড়িয়ে দেখুই নাকি দেখছিলা না?
দেখবো ভাই, আমি দেখছি না ভাই, আমি বারোই দিব ভাই, হাইড্রোলিকও মারছি না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তার তার মন্দি ফুরাইয়া এখন লোকানে মোটরসাইকেল ছাড়া চলা খুব কঠিন, আমি বুঝি এটা।
আচ্ছা ভাই আপনি ফিরিস্তা ভাই, আমার ফ্যামিলি লাগি ভাই।
হ্যাঁ
ভাই আপনার ঋণ কোনো সময় শোধ করতে পারতাম না ভাই।
সালাম আলাইকুম। না ভাই সালাম আলাইকুম।
আব্বারে ওর কই তুকাইতাম দেখো স্যার, মোবাইলে গুলো ইয়ে যাওয়ার সময় আছে নি, আমি যাইতাম বাইরে এখন। আব্বা মোবাইল বুঝে আনছো, দেও আমি একটু বাইরে যেতাম।
এ কিয়র মোবাইল বে? তোর মোবাইল বাঙ্গিয়া গুড়া গুড়া করে আমি ফুরকিত ফেলাইছি। মোবাইল
ইয়া আল্লাহ কিতা করছো, অত দাম দিয়ে কিনছি মোবাইল কয়দিন আগে মাত্র।
মোবাইল নিয়ে আস্তা দিন কিতা করো? টিকটক, ফেসবুক, কিতা করলাই মোবাইল দিয়ে আমারে খো। মামুদরে চিনস নি?
চিনতাম না কেন, চিনি তো,
এগু তোর কয় বছর বড় হইব হোসেন?
ওতে বড় হইবা আর কি।
হে কিতা করে?
তা চাকরি করেন,
হে চাকরি করে, তাকে বাংলাদেশে অস্ট্রেলিয়ার চাকরি করে, কম্পিউটার দিয়ে রুজি করে, এমনি মারিয়া কম্পিউটার দিয়ে রুজি করে।
এটা চাকরি পাইলে আমরাও করলাম হইলে।
কিতা চাকরি পাইলে করবাই? গাঁৱত এমন কেউ আসনি মা বাপে তাদের সাহায্য করছে না? কি জাত বালা ফুয়া জানোস নি? সেদিন হো না আমি উবাই দিছি, ওবাই যাইতো যার না কি সুন্দর মানে মাথা উন্দা করে আমরা অনুমতি নিয়া যাইতো। আদব খায়দা লেহাজ তমিজ কোনটা তারে পিছে ফেলাই দেয় ভাই? হ্যাঁ, আজান বলে মসজিদ হয়ে হকলোর আগে, হকলোর আগে যায়, হকলোর ফিসে যায়, ফিসে বার হয়, নফল পড়ে নফল। মুয়াজ্জিনে কইন আপনি যাক কাকি আমি তালা মারি দিতাম, মুয়াজ্জিনের কাছে চাবি রাখিয়া কয় আপনি যাক কাকি মুয়াজ্জিন সাহেব আমি তালা মারি দিম।
ইজাত ফুয়া ইজাত ফুয়া, অগুর ফাও দইস বে, অগুর ফাও দইস, অগুর ফাও দইস, দেখলে সালাম দিস, অগুর খরে খরে আটিস, তো মানুষ বনবে। যা তোর মোবাইল ভাইতে নাই, যাইন তাকি হরিণ তাকি মোবাইল ভাইতে নাই তুমি।
আমি বাইরে যাম না, খাইতাম না, মোবাইল দিয়ে দিবি বাবার কিনিয়া।
মোবাইল গেলাই
ও আম্মা মোবাইল বুঝি ভাঙি গেছেন।
মোবাইল আর ভাইতাই নাই।
ওই মোবাইল যে শখ করে কিনছিলাম।
আল্লাহ মাহমুদুল্লাহ আমার ফুয়া কোথায় বানাই দেব আল্লাহ, কিসাত ভালো একটা ফুয়া আল্লাহ।
কারেন্টও নাই, মেঘুদের যাইতাম কিলা বাড়ি।
কারেন্ট হইল গিয়া মেঘের হতিন, মাতবারে লাভ নাই।
হুম
শুনো কিতা কই, আজকে জানো নি কি হইছে?
হো হো কিতাইছি
লুকমান আর মাহমুদ ভাইয়ে নানি আতা আতির পর্যায়ে গেছিল কি।
ও কিতা হো।
ওই ওই মানে ঠিক ওই সময় আসলাম আমি, গিয়েও নানি সিধা বাগে দিলা খান বিলার উঠে জাফটা দিয়ে নানি ওলাখান গিয়া সিধা লুকমানের উঠে আমি পড়ছি হইরা নানি।
হুম
এর বাদে মাহমুদ ভাই বললাম ভাই আপনি যাও, আমি বাদে খাবার করলাম আর কি।
হুম
বাদে এর বাদে তার লগে এক সু সিধা একবারে সিরিয়ার কিতার যুদ্ধ হয়েছিল না, ওলা যুদ্ধ করছি সিধা তার লগে যুদ্ধ কইরা একটা পর্যায়ে হে মাথার মতো হইছে আমার কাছে। ওয়ার বাদে আমি সবটা খুললা করার বাদে হে বুঝছে, বুঝছে হে এখন মাহমুদ ভাই লাখান হয়ে যেত।
হুম
আমি কইলাম তুই মাহমুদ ভাই লাখান ওইতে হইলে আগে তোর মাত বুঝা লাগবো। কইয়া তারে কয় একবার চেষ্টা করাইছি, যে সময় মাতে নারী রে ভাই মাথার লগে সিধা ওই যে বন্ধ একটা পানির মাঝে গরুর যুগ আছে না, ওলা ওলা সিধা বড় হইয়া তার রোগ সিধা ফুললা উঠে।
হুম জু বুঝছি বুঝছি,
মাঝে এসে কইছি তুই হইতে পারতে না, তুই দরকার দিয়া বাতি দে, হইয়া বাদে আইলাম।
ঠিকও আছে। মাহমুদ ভাই অত সহজ না রে বা। আমার আব্বাই তো মোবাইল মোবাইল বাঙ্গিয়া কইছেন তাই লক ধরতাম। বাবারে বাবা, এক দুই দিন লক ধরছিলাম, বেটা দেখি নামাজ পড়ে জোর তো গিয়ে ঢুকে যে আড়াইটার সময় বাইরিয়া, এর মধ্যে বেটা নিজ দায়িত্ব তালা মারে গেল একটা আসর গেলে আর মাগরিব শেষ করিয়া একবারে মসজিদ থেকে বাইরিয়া দুই দিন লক ধরিয়া পরে যাচ্ছে আর ফারতাম উঠতাম না, লক সারিয়া বিন্দাস আমি আমার লক সারা। বাপে তো শুধু ফাইলে খেসবা ও এক কররা আমার লাগে
বাবা ইমি এক মনে হয় সারাইতো নাই, তোমার বাড়ি দাঁড়ো আছে এক দূরে যাও কি
যাই মুখে রে বা। বাবা আমার কিতা গুণ দিলাম কটন পাড়ার চিরনি পাইছি রে বা। যাই কিবা আমি
তুমি সবসময় লগে রাখো না, একটু বাদে বাদে আশ্রয় লাগে।
চুল ইগু না রে বা, আছে একটা ইগু গরর লাগি নিলাম, আর ইগু তো আমার লাগি। যাই কিবা, আল্লাহ হাফেজ।
আরে রে কটনবাদি গুতাও যে সময় নানি বুঝিয়া গুতাইও, কারণ আরাম পাইলেও নানি গুতানি ঠিক নাই।
হুম আচ্ছা আচ্ছা বুঝছি, ও যাই যাই এক দৌড় মারি দি।
যাও আল্লাহ ভরসা। কত বালা বেটা ফুকুরও অজু কইরা গিয়া বেটা তাজুদের নামাজ পড়ে। বেটারা কইলাম ওবা মসজিদের টেপ তুইয়া তুমি ফুকুরও গিয়া অজু কইরা গিয়া নামাজ পড়ো, ডরবর কর নাই তোমার। বেটা ক যত দূর হই তুমি গিয়া অজু কইরা গিয়া নামাজ পড়বা তত বালা।
তুমি লোক সারলে কি তাইলো সদরুল আজকে তাকে তান লগে আসছে গিয়া অন্য তাজুদের নামাজ ফুকুরও অজু হই দিয়া এর বাদে তাজুদের নামাজ পড়বো গিয়া মসজিদ সিধা স্টিল বডি গিয়া থাকবো।
বিছনাথ না, আমারে খবর লইয়া যাও। আমার বুয়ায় অত আড় মেহনতর পয়সা গুণ পাঠাইছে দশ লাখ টাকা, ও আলমারি থেকে লইয়া গেল কি? এখন আমি বুয়া করে কি জবাব দিতাম রে? ও বাবা রে, তোমারে আমি কি জবাব দিতাম? ও তো আড় মেহনতর পয়সা বিদেশ গিলান কষ্ট করছে, এও জানে।
চাল পড়া লেগেছে।
চাউল বড়া লইয়া আইছো, চাউল বড়া হলো তো ইয়া যাও গিয়া নাক ডাকাইয়া ঘুমাও। হ্যাঁ, চুরে লইয়া যাও কি কলতা, আমারে লইয়া গেল না কেনে? ধরো তুমিও খাও, কেউ আমি অখন বিশ্বাস করতাম না, খাও। ও তুমিও খাও, তুমিও খাও, তুমিও খাও। ধরো বাড়ির যতজন আছো সকলরে খাওয়াইবে চাউল বড়া।
সালাম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চাচা করনি?
আইও বেটা আইও,
ইয়াল্লা চাচা, ইয়াল্লা চাচা,
আইসো নি রে বাবা, আমার কি সর্বনাশ হইল রে বাবা।
চাচা মাটি থাই না চাচা, বিছনা গিয়া বোকা আমি শুনছি
না আমি অনুতাপ রে বাবা, কিতা করতাম বাবা,
চাচা। চাবি উবি কিতা কই আছিল চাবি তো
তুমি তো জানো আমার বুয়ায় পাঠাইছিল, ও যে জায়গা ওখান লইতাম আসলাম,
আমি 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 শুনিয়ে শুনিয়ে হয়েছি চাচা, আমি শুনিয়ে
কত শখ করছিল আমার বুয়ায় এক টুকরা জায়গা লইতো রে বাবা।
চাচা চাচা খান লই না চাচা, চাবি কই দিয়া ঘুমাইছিল বা কি লাগিতা চাবি কিতা বারে
চাবি আমার বালিশের তলেও রইছে, কিলান যে কিতা করলো রে বাবা। ঘুম থেকে উঠি আমি পেশাবো যাইতাম দেখি আস্তা আলমিরা মেলায়
ফুল ফুল থানা পুলিশও হই একটু জিডি করে দিলে চাচা, তারা মনে হয় করলো না।
গুচ্ছ করে কামাইতো না, আমি বুঝলাম না গেছে কি বাবা। আমি এখন আমি এখন সকলরে চাউল বড়া খাওয়াইমু, আস্তা বাড়ির যারা যারা আমি সন্দেহ করবো তারা চাউল বড়া খাওয়াইমু।
খাও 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 খাও।
এ তুমি কি তাকাও, তুমি কি তার লাগি চাউল বড়া খাইতে?
চাচা, আমি কালকে আপনার বাড়িতে আইছিলাম, এই হিসাবে আমিও একজন, আমি নিজরে নিজে
দূর বেটা, আমি তোমারে গেলাম বিশ্বাস করি, আমি দুনিয়ার কোনো করে এলাম বিশ্বাস করি না।
না স্যার বাজে খাবার না চাচা বাড়ি না না
না না না না, খবরদার খবরদার খবরদার, তুমি খাইও না। তুমি তোমার তোমার আমি চাউল বড়া খাওয়াইতাম না।
চাচা, আচ্ছা সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই।
না
আমি আপনারে জেলা সহযোগিতা লাগে টাকা যদি এক দেড় লাখ টাকা দেওয়া লাগে আমি ইনশাল্লাহ দিব, আপনি চিন্তা করেন না।
এর বাদে তুরা খাই
না রে বেটা, তোমারে না করছে খাইতে না, তুমি খাও কি লাগি?
থানা পুলিশের ইকানা নি স্যার।
সে চিন্তা করবো না রে বাবা, সে চিন্তা করবো।
এখন আর করবা না, যাই আর কি হচ্ছে।
আচ্ছা বাবা যা।
কইবা আমারে লাগলে কইও, বান্ধব কোনটাও লাগলে কইও।
আহ এক মানুষ দেখছেন? হ্যাঁ, ও তো হইল বিপদের সময় মানুষ। ওরে ভাই খালি খান দিয়ে লাভ নাই, ও বলার মানুষ হইল। দেখছো নি কইয়া গেছে দুই লাখ টাকা লাগলে দুই লাখ টাকা দিব, তুমি জানি তো এক পয়সা বার হইতো না। কিতা করতাম রে আমার তো মুখত কিতা করে,
ও বড়ই সাহেব, একবারে দেখি বাঙ্গিয়া পড়ে গেলে গিয়া। হ্যাঁ,
কিতা করতাম? দশ লাখ টাকা নাই, দশ লাখ টাকা নাই, আমি কিতা করতাম?
টেকার অঙ্ক তো খুব বড়। আচ্ছা, এ লিমু হইলে না?
লিম পাইলে কিতা হলো বইয়া কান দিলাম মনে নি।
আমার তো হিসাবে মিলেন না। তুমি তো ইয়ে এ জোড়া ফাতার শব্দ হইলেও তোমার গুম মাগি দিত।
মরার ঘুম ঘুমাইছিলাম, মরার ঘুম ঘুমাইছিলাম, এর লাগি তো নিচে।
ইয়া
ধরো চাউল বড়া খাও, চাউল বড়া খাও, সব রে চাউল বড়া খাও।
চাউল বড়া আমি কেন খাইতাম?
এইরাম
তুমি কি আমার সন্দেহ করোনি?
কেউরে সন্দেহের কোনো দরকার নাই, আমার আগলরে সন্দেহ।
তো তোমার চাউল বড়া আমি কিটা শুননি খাইছো নি কোনোদিন?
চোর আনা
আমার এটা কোনটা টালটি পাল্টি আমি শুননি খাইতাম যে খাইতাম না আমি।
তে তুমি খাও না কেনে? তুমি খাও না কেনে? ধরো ধরো, খাও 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 খাও।
আমার দেখো লাগছে নি, দেখো লাগছে নি, তো
হেসে দেখা যাইব, হেসে বুঝ পাওয়া যাইব।
হেসে দেখা যাইব। একশো নিলে তো লগালগ করলো নে। তারে কাছে রোজা কোনো জীবনে গেছি না চুরি সারির
সকলো ফিরিস্তা, সকলো এগুন এগুন খাই ফিরিস্তা ইয়া নিলানি
যেমন আস্তা বাড়ির যেগু আইব ঘুরে খাওয়াই তুইব। ও ও তোমার মামুদি করে খাওয়াইলে নিব একটু আগে গেছো বাজার বারুইয়া মামুদি খাওয়াইছিলে কেন?
খাওয়াইছি, সব রে খাওয়াইছি। কিতা গো মাহমুদ রে কেলে খাওয়াইতাম?
হে তো তোমার বাড়িতে আয় যায় একটি লাগেও তো আইয়া গেছে।
মাহমুদ রে শুনো, পঞ্চাশ লাখ টাকাও যদি নাই হয়ে যায় মাহমুদ রে আমি চাউল বড়া খাওয়াই অপমান করতাম নাই। ই এলাকাত আছে নি তার লাগান বালা বুয়া, ইলান বিশ্বাসী বুয়া পাইবাই নি?
আস্তা দিন বিশ্বাসী হলে তো দাগা দে কলজা খানা করে। আস্তা জিন্দগি তোমার লগে বড় হইলাম তোমার হাতো
বাইরে বা বাইরে বা যাও গে যাও গে, আমার এই জোর সময় ইয়া ইনো ইয়া যদিও না হে কত বড় বালা বুয়া আইয়া আমার সান্ত্বনা দিছে, এরপরে কইছে টাকা দুই লাখ লাগে দিব, আর তুমি ইয়াও না আমার লোকে খাজ্জা করার লাগছো।
দেখছো তামসা? ও প্রমাণ নেও তো, আ আ আ প্রমাণ নেও।
যাও যাও ওখান যাও, দেখা যাইব রাইতো।
চাউল ফোড়া চাউল ফোড়া খাওয়াইতা আমার বুঝা যায়। আস্তা জিন্দগি তো তোমার লগে হুরু থেকে বড় হইলাম
ওই যাইতে নি তুই যাইতে নি?
যাইতে নি।
আমি বেটা মররাম আমার জ্বালায়, আর তাই নাই আঙ্গুল দিরা, আঙ্গুল দিয়া থকাল রাত।
ওয়ালাইকুম আসসালাম। কিতা রে ভালো আছো? কিতা মসজিদর দান বাক্স টাকা চুরি হয়ে গেছে? কোন সময় কিলা কিতা করলো তে?
তুমি মতল্লি সাহেব রেখাও তাই নাই তা, আমিও আইরাম, ওখানেও আইরাম। ওয়ালাইকুম আসসালাম। শেষ পর্যন্ত মসজিদও হাত দিলাইলো। এন মোটরসাইকেল চুরি, এন বাড়ি চুরি, ওন মসজিদও। ও ভাই আমি আইয়া মাহফুজ দিলাম, বুঝছো নি? তোমরা কাম করো, আইরাম আমি।
আজ মাহমুদ ভাই গাটো আইয়া দেখবা সদরুল বুয়াত কইবা সদরুল তুমি দেখিতে, আমি কইমু মাহমুদ ভাই তুমি একলা নাকি কামাইতেনি? আমি মনে মনে চিন্তা করছি এখন তাকি তোমার লাগে প্রতিদিন আমি তাহাজ্জুদের নামাজ পড়বো, তুমি একলা নাকি কামাইতে না, আমিও নাকি কামাইতাম। আমি সদরুল তোমার প্রতি এখন আত্ম।
তারা পঁচিশ বোতল দিও আর রেট কম রাখিও, তারা বর্ডারও বহুত কম রেটে পায় মাল, বুঝছো নি?
ই কিতা কইবে পঁচিশ বোতল আবার কয় দাম কম রাখিও। হ্যাঁ।
তুমি টেঙ্গো বান্ধো, তুমি টেঙ্গো বান্ধো, আর আমি মুখ যেতে মারি ধরলাম, বান্ধো টেঙ্গো যেতে মারি লড়ে কেন টেং?
ইয়া আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই নিরীহ ফুয়াটার খেয়ে মারলো রে বা।
কিলা বের হলাম মারছে।